Class. দেখো, আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা এখন আলোচনা করতে চলেছি। Join the class. একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি এবং সেটি হলো ইএনভিএস, কলকাতা বিশ্ববিদ্যালয় ফার্স্ট সেমিস্টারের ইএনভিএস এর অন্তর্ভুক্ত একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব এবং সেটি হলো বন্যপ্রাণী সংরক্ষণ এর প্রয়োজনীয়তা এবং তার উপায়। কিভাবে বন্যপ্রাণী সংরক্ষণ করব সেই উপায় আমরা আলোচনা করব এবং বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা কী সেটা নিয়েও আমরা আলোচনা করব। So join the class immediately, join the class. তাহলে আজ আমরা যে বিষয়টি আলোচনা করতে যাচ্ছি সেটি হলো বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা, অর্থাৎ বন্যপ্রাণী কেন সংরক্ষণ করব আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সেগুলোকে কিভাবে সংরক্ষণ করা যায় সেটা নিয়েও আমরা আলোচনা করব। So join the class. তাহলে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তাটা আগে বলে নিই। বন্যপ্রাণী সংরক্ষণ কেন করব আমরা, সেই প্রয়োজনীয়তাটা আমরা বলে নিই। কোশ্চেনটা দুটো পার্ট লক্ষ্য করো, একটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আর একটা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের উপায়। তো প্রথমে আমরা বলি কেন সংরক্ষণ করব, অর্থাৎ প্রয়োজনীয়তাটা কি। দেখো, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আলোচনা করতে গিয়ে বলি যে আমাদের এই পৃথিবীতে একটা বাস্তুতন্ত্র গড়ে উঠেছে, প্রত্যেকটা জীব আমরা একে অন্যের সঙ্গে জড়িত। স্বাভাবিকভাবে বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষার জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। তাহলে এক নম্বর যে পয়েন্ট আমরা বললাম প্রয়োজনীয়তা, সেটা হলো যে বাস্তুতন্ত্র সংরক্ষণের জন্য, বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষণাবেক্ষণের জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। এটা গেল এক নম্বর। দু নম্বর আমরা বলবো, that is also very important. দেখো, আমাদের বন্যপ্রাণী সংরক্ষণের আরও একটা বড় দিক হলো, মানে প্রয়োজনীয়তা হলো যে যদি আমরা বন্যপ্রাণী সংরক্ষণ করতে পারি আমরা, তাহলে কিন্তু খাদ্য শৃঙ্খল স্বাভাবিক রাখা যাবে। অরণ্যে বা বনে খাদ্য শৃঙ্খলকে স্বাভাবিক রাখার জন্যেও বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। তাহলে দেখো, এক নম্বর বললাম যে আমাদের বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষণাবেক্ষণের জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে। দু নম্বর বলছি অরণ্য অঞ্চলে বা বনাঞ্চলে একটা খাদ্য শৃঙ্খল সংরক্ষণের, খাদ্য শৃঙ্খল বজায় রাখার জন্যেও আমাদের বন্যপ্রাণী সংরক্ষণের কিন্তু প্রয়োজন আছে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important. দেখো, প্রাণীদের, বনজ প্রাণীদের অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যেও অবশ্যই বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। বনজ উদ্ভিদ এবং বনজ প্রাণীদের সংরক্ষণের জন্যেও, এদের মানে জীবিত রাখার জন্য, রক্ষা করার জন্যেও কিন্তু এই সংরক্ষণের প্রয়োজন আছে। তাহলে দেখো, আমি আবার একবার বলি, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তাটা কি? এক নম্বর প্রয়োজনীয়তাটা হচ্ছে যে আমাদের এই বাস্তুতান্ত্রিক ভারসাম্য, আমাদের পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। এটা গেল এক নম্বর কারণ। দু নম্বর বন্যপ্রাণী সংরক্ষণের কারণ হচ্ছে, that is also very important, যে বন্যপ্রাণী <clears throat> বনাঞ্চলে যে খাদ্য শৃঙ্খল সেটাকে রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। তিন নম্বর আমরা যেটাকে বললাম যে বনজ উদ্ভিদ এবং বনজ যে সমস্ত প্রাণী আছে তাদেরকে রক্ষা করার জন্যেও কিন্তু আমাদের এই সংরক্ষণের প্রয়োজন আছে। চার নম্বর আমরা বলবো <clears throat> যে বিভিন্ন বনজ দ্রব্য প্রাপ্তির জন্যেও বন্যপ্রাণী সংরক্ষণের কিন্তু প্রয়োজন আছে। কথাটা বোঝার চেষ্টা করো, কেন আমরা বন্যপ্রাণী সংরক্ষণ করব সেটা আগে দেখলাম। সেটা দেখলাম এক নম্বর আমাদের পরিবেশগত ভারসাম্য রক্ষার জন্যে বন্যপ্রাণী সংরক্ষণ করতে হবে। দু নম্বর হচ্ছে বনাঞ্চলে খাদ্য শৃঙ্খলকে বজায় রাখার জন্যে এইসব বনজ প্রাণীকে সংরক্ষণ করতে হবে। তিন নম্বর হচ্ছে বনজ উদ্ভিদ এবং বন্য প্রাণীকে অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যে এগুলোকে সংরক্ষণ করতে হবে। চার নম্বর হচ্ছে আমরা যে সমস্ত মধু বা মনে করো গালা বা বিভিন্ন ধরনের যে উপাদান পাই, সেই উপাদানগুলো পাওয়া নিশ্চিত করার জন্য বন্যপ্রাণীকে সংরক্ষণ করতে হবে। এবং নেক্সট আমরা যেটাকে বলবো যে বনাঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য বজায় রাখার জন্যেও বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। তো এগুলো হলো বনজ প্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা। এবার আসছি যে এগুলো কিভাবে করব আমরা, কিভাবে এগুলোকে সংরক্ষণ করব। দেখো, বন্য প্রাণীকে সংরক্ষণ করতে গেলে প্রথমত এক নম্বর যেটা হচ্ছে তাদের জন্য অভয়ারণ্য তৈরি করতে হবে। হ্যাঁ, অভয়ারণ্য যেখানে তারা স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে। কথাটা বোঝার চেষ্টা করো। দু নম্বর হচ্ছে যে তাদের উপযুক্ত খাদ্যের ব্যবস্থা করতে হবে। তিন নম্বর হচ্ছে চোরা শিকারীদের হাত থেকে তাদের রক্ষা করতে হবে। চোরা শিকারী যাদের তারা তাদেরকে হত্যা টত্যা করে মেরে তাদের চামড়া টামড়া বিক্রি করে, তাদের নিয়ন্ত্রণ করতে হবে। চার নম্বর হচ্ছে এইসব বন্য প্রাণীদের বাজারে বিক্রি করা বন্ধ করতে হবে। তাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাজারে বিক্রি হয় না, সেগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। এখন এই সব ব্যবস্থা যদি করা যায় তাহলে কিন্তু বন্যপ্রাণীকে সংরক্ষণ করতে হবে। সবচেয়ে বড় কি জানো, এ বিষয়ে আমাদের সচেতনতা গড়ে তুলতে হবে, আমাদেরকে সচেতন হতে হবে এবং বুঝতে হবে যে আমাদের এই মানব সভ্যতাকে টিকিয়ে রাখার জন্যে আমাদের যেমন বেঁচে থাকার প্রয়োজন আছে, তেমনই কিন্তু এই সমস্ত জীবজন্তুদেরও বাঁচিয়ে রাখার প্রয়োজন আছে, নাহলে কিন্তু আমরাও শেষ হয়ে যাব। তো এই সব উপায়গুলো যদি অবলম্বন করা যায়, এটা খুব সুখের বিষয়। ভারত সরকার এ বিষয়ে আইন প্রণয়ন করেছে এবং আইন প্রণয়ন করে বন্যপ্রাণী সংরক্ষণের ব্যবস্থা করা হচ্ছে। তাহলে দেখো, আজকে আমরা প্রশ্নটা দুটো পার্টে বিভক্ত। একটা হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা, আর একটা হচ্ছে বন্য প্রাণী সংরক্ষণের উপায়গুলো। বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আমি এক এক করে বললাম যে আমাদের প্রাকৃতিক ভারসাম্য রাখার জন্যে, রক্ষা করার জন্যে, তারপরে বনে খাদ্য শৃঙ্খল বজায় রাখার জন্যে, তারপরে বনজ উদ্ভিদ এবং বনজ প্রাণীদের অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যে, তারপরে বিভিন্ন বনজ দ্রব্য প্রাপ্তির নিশ্চয়তাকে বিধান করার জন্যে, তাছাড়া বনজ সৌন্দর্যকে মানে বজায় রাখার জন্যে বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। এবার কিভাবে করব সেই সংরক্ষণ? এক নম্বর হচ্ছে তাদের জন্য অভয়ারণ্য তৈরি করতে হবে। দু নম্বর হচ্ছে তাদের জন্য উপযুক্ত খাদ্যের ব্যবস্থা করতে হবে। তিন নম্বর তাদের উপযুক্ত পরিমাণে নিরাপত্তা প্রদানের ব্যবস্থা করতে হবে। চার নম্বর তাদের প্রজনন ব্যবস্থার যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। চোরা শিকারীদের হাত থেকে তাদের রক্ষা করতে হবে। বাজারে তাদের বিক্রি বন্ধ করে দিতে হবে। এবং সুখের বিষয়, ভারত সরকার এই বন্য প্রাণী সংরক্ষণের জন্যে আইন তৈরি করেছেন এবং সেই আইনকে যদি যথাযথভাবে কার্যকর করা যায় তাহলে নিঃসন্দেহে বন্যজ প্রাণীকে সংরক্ষণ করা সম্ভব হবে এবং সেগুলিকে যদি আমরা সংরক্ষণ করতে পারি তা আমাদের মানব সভ্যতার পক্ষেই উপযোগী হয়ে উঠবে। এটাই আমরা লিখব। সুতরাং লিখতে শুরু করো, let us start to write it down. খুব ছোট্ট, বেশি নয় বড়। তো তার আগে তোমাদের বলে নিই, প্লিজ তোমরা যারা দেখছো, যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যে তোমাদের যদি এই ক্লাস পছন্দ হয় বা তোমরা আরও কী কী তোমাদের জানার আছে সেগুলো কমেন্ট বক্সে আমাকে জানতে চাইতে পারো।
আমি তোমাদের সেই সব সমস্যাগুলো সমাধানের চেষ্টা করব। So please like, comment, share, এই বিষয়গুলো দেখো একটু। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So let us write it down, লিখতে শুরু করো। আমরা লিখছি বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা, লিখতে শুরু করো। লেখো, আমাদের এই পার্থিব পরিবেশ যদি বিচার করা হয়, তাহলে দেখা যাবে যে আমরা এখানে প্রত্যেকটি জীব একে অপরের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এবং জীবকুলের এই সম্পর্কের ওপর ভিত্তি করেই একটা প্রাকৃতিক ভারসাম্য গড়ে উঠেছে, একটা প্রাকৃতিক ভারসাম্য গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই এই প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য মানুষের যেমন প্রয়োজনীয়তা আছে, ঠিক তেমনইভাবে বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা আছে। যে সমস্ত কারণে বন্য প্রাণী সংরক্ষণ করা একান্তভাবে প্রয়োজন, তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। বলে প্যারাগ্রাফ করো। প্রথমত, প্রথমত, প্রাকৃতিক ভারসাম্য বা বাস্তুতান্ত্রিক ভারসাম্য রক্ষণাবেক্ষণের জন্য, বাস্তুতান্ত্রিক ভারসাম্য বা প্রাকৃতিক ভারসাম্য রক্ষার জন্য বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। দ্বিতীয়ত, বনাঞ্চলে খাদ্য শৃঙ্খলকে, বনাঞ্চলে খাদ্য শৃঙ্খলকে যথাযথভাবে কার্যকর রাখার জন্যে, কার্যকর রাখার জন্য বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। তৃতীয়ত, বনজ উদ্ভিদ এবং বনজ প্রাণীদের রক্ষা করার জন্যেও, বনজ উদ্ভিদ এবং বনজ প্রাণীদের অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যেও, অবলুপ্তির হাত থেকে রক্ষা করার জন্যেও বন্য প্রাণীদের সংরক্ষণের প্রয়োজন আছে। চতুর্থত, মোম, মধু, কাঠ, ধুনো প্রভৃতি প্রাণীজ এবং উদ্ভিজ সামগ্রিক, উদ্ভিজ সামগ্রীর প্রয়োজন পূরণের জন্যেও বন্য প্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে।
পঞ্চমত, অরণ্যের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষণাবেক্ষণের জন্যেও বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। ষষ্ঠত, পর্যটন শিল্পকে উন্নত করার জন্য এবং আরও আকর্ষণীয় করে তোলার জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। প্যারাগ্রাফ করো। সুতরাং উক্ত কারণগুলির জন্য বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজন আছে। প্যারাগ্রাফ করো। এবার পরের পার্টটা, বন্যপ্রাণী সংরক্ষণের উপায়গুলি আলোচনা করো। ড্যাশ দিয়ে লেখো, বন্য প্রাণী যেভাবে সংরক্ষণ করা যায় সেই উপায়গুলিকেও আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ করো। প্রথমত, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য দেশের বিভিন্ন স্থানে উপযুক্ত অঞ্চল বেছে নিয়ে অভয়ারণ্য তৈরি করতে হবে, যেখানে যেখানে বন্য প্রাণীরা নিরাপদে বেড়ে উঠতে পারবে। দ্বিতীয়ত, অভয়ারণ্য বা সংরক্ষিত বনাঞ্চলে পশু পাখিদের জীবনযাত্রা যাতে ব্যাহত না হয় সেজন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেজন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। তৃতীয়ত, সংরক্ষণযোগ্য প্রাণীর সংখ্যা যাতে হ্রাস না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। সংরক্ষণযোগ্য প্রাণীর সংখ্যা যাতে হ্রাস না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চতুর্থত, বন্যপ্রাণীর সংখ্যা হ্রাস বা বৃদ্ধি হলো কিনা তা জানার জন্য গণনার ব্যবস্থা রাখতে হবে। পঞ্চমত, প্রাণীদের সংখ্যা বৃদ্ধির জন্য বনাঞ্চলে তাদের উপযুক্ত খাদ্যের ব্যবস্থা রাখতে হবে। বনাঞ্চলে তাদের উপযুক্ত খাদ্যের ব্যবস্থা রাখতে হবে। ষষ্ঠত, এই অভয়ারণ্য বা সংরক্ষিত বনাঞ্চলের আশপাশে কলকারখানা স্থাপন করে পরিবেশ দূষণ ঘটানো যাবে না, কারণ তা প্রাণীদের ক্ষেত্রে ক্ষতিকারক হয়ে উঠতে পারে। সপ্তমত, কঠোর আইন প্রণয়ন করে বন্য প্রাণী হত্যা বন্ধ করতে হবে। সপ্তমত, যে সকল প্রাণী অবলুপ্তির দিকে এগিয়ে চলেছে, উপযুক্ত গবেষণার মাধ্যমে তাদের সেই অবলুপ্তিকে প্রতিরোধ করতে হবে। অষ্টমত, বনাঞ্চল সংরক্ষণের জন্য বা বন্য প্রাণী সংরক্ষণের জন্য জনগণের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। নবমত, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য সরকারকে উপযুক্ত আইন প্রণয়ন করতে হবে এবং তাকে কার্যকর করতে হবে। দশমত, সংরক্ষিত বনাঞ্চলে উপযুক্ত অরণ্য পরিবেশকে বজায় রাখতে হবে। প্যারাগ্রাফ। সর্বোপরি সরকারকে এ বিষয়ে অগ্রণী হতে হবে উপযুক্ত পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সাধারণ জনগণকেও এ বিষয়ে সাহায্যের হাত, এ বিষয়ে সাহায্যের হাত সরকারের দিকে বাড়িয়ে দিতে হবে। প্যারাগ্রাফ। এটা খুব সুখের বিষয় যে সরকার এ বিষয়ে, ভারত সরকার এ বিষয়ে যথাযোগ্য আইন প্রণয়ন করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেই আইনকে এখনো যথাযথভাবে কার্যকর করা যায়নি। সেই আইনকে এখনো যথাযথভাবে কার্যকর করা যায়নি। এজন্য সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। বন্যপ্রাণী সংরক্ষণের বিষয়ে আরও সচেতন হতে হবে। তবেই একমাত্র এই বন্য প্রাণীকে যথাযথভাবে সংরক্ষণ করা যাবে, তবেই একমাত্র বন্য প্রাণীকে যথাযথ সংরক্ষণ করা যাবে। That's all. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক এইভাবেই লিখতে হবে। এটি খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণের প্রয়োজনীয়তা এবং বন্যপ্রাণী সংরক্ষণের উপায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ আমার এই ক্লাস যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তোমাদের কেমন লাগছে সেটা অন্তত আমাকে জানাও, এবং যদি আরও কারো কিছু প্রয়োজন থাকে জানো, সেটাও আমাকে জানাতে পারো, এবং আমি সেই অনুযায়ী তোমাদের সেগুলো সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel, and good night to all of you.